নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি আপনার সাথে শেয়ার করব বাসন্তী পোলাও রেসিপি। এই ঝরঝরে সুন্দর বাসন্তী পোলাও কীভাবে বানালাম আসুন তাহলে দেখে নিই। এই সুন্দর অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে বাসন্তী পোলাও বানাতে গেলে প্রথমেই
পাঁচশো গ্রাম গোবিন্দভোগ আতপ চাল নিয়ে
আধ ঘন্টা জলে ভিজিয়ে আবার সেটাকে সুন্দর করে জল ঝরিয়ে নিতে হবে।
আধ ঘন্টা পর যখন একটু ঝরঝরে হয়ে যাবে তখন ওটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিতে হবে। এবার ওই জল ঝরানো আতপ চালের মধ্যে এক চামচ লবণ, ওই চামচেরই এক চামচ হলুদ আর এক চামচ আদা এবং জিরে বাটা দিয়ে দিলাম। তারপর ওই যে পাঁচশো গ্রাম চাল আমি কাপের মধ্যে মেপে নিয়েছিলাম, ওই কাপে তিন কাপ চাল হয়েছিল, তো সেই কাপেরই মাপ করে আমি এক কাপ চিনি দিলাম। এবার কেউ কম বা বেশি মিষ্টি পছন্দ করলে বেশি বা কম চিনি দিতে পারেন। এবার ওটার মধ্যে দিয়ে দিলাম চার চামচ মতো ঘি। এবার সমস্ত উপকরণ ওই চালের মধ্যে ভালোভাবে মেখে নিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার অন্য একটা প্লেটের মধ্যে
কাজু কিশমিশ তেজপাতা নিয়ে নিয়েছি, আমার দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী। এবার এগুলোকে একসাথে এখানে দিয়ে
হেমনদিস্তার সাহায্যে সুন্দর করে থেঁতো করে নিলাম। এই মশলাগুলো গোটা না দিয়ে একটু থেঁতো করে দিলে এর সুন্দর সুগন্ধটা বাসন্তী পোলাওয়ের মধ্যে খুবই সুন্দর মিশে যাবে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে সেটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল এবং দু চামচ মতো ঘি। সামান্য ঘি ওই চালের মধ্যে মাখা রয়েছে। এবার ফোড়নের জন্য অল্প পরিমাণে দিলেই চলবে, আর এমন পরিমাণ দিতে হবে যাতে দেখতে হবে চালটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার ওই তেল এবং ঘিয়ের মিশ্রণটি ভালোভাবে গরম হয়ে এলে ওটার মধ্যে দিয়ে দিতে হবে থেঁতো করা গরম মশলার গুঁড়োগুলো, তেজপাতা এবং কাজু কিশমিশগুলো। তারপর একটু নেড়ে চেড়ে ওগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর যখন এগুলো বেশ ভাজা ভাজা হয়ে লাল লাল হয়ে আসবে তখন দু ঘন্টা আগে ম্যারিনেট করে ঢেকে রাখা চালটি এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন দেখা যাবে চালগুলো বেশ ভাজা ভাজা হয়ে সাদা সাদা হয়ে এসেছে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তারপর হাঁড়িতে জল গরম করে এই ভাজা চালটি দিয়ে দিতে হবে। যে পাত্রে বানাবেন সেখানে জলের পরিমাণ দিতে হবে ডবল, অর্থাৎ পাঁচশো গ্রাম চাল মেপে নিয়েছিলাম, এই কাপের তিন কাপ হয়েছিল, তো আমি এখানে ডবল অর্থাৎ ছ কাপ জল দিয়ে দেবো। তারপর জলটা হাঁড়িতে ভালোভাবে গরম হলে চালটা দিয়ে দেবো। সুন্দর করে ভাজা চালগুলো সমস্ত হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম এবং ভালোভাবে নেড়েচেড়ে জলের সাথে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে গ্যাস কম করে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম। গ্যাস একদম কমিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে, তবে সুন্দরভাবে এটা সিদ্ধ হবে। গ্যাস বাড়ানো থাকলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আবারও সাত মিনিট পর কিন্তু ঢাকনা খুলে এটাকে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিলাম যাতে তলাতে লেগে না যায় এবং সমস্ত চালগুলি সুন্দরভাবে সিদ্ধ হয়।
তারপর এটাকে আরও সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম। তারপর পনেরো মিনিট হয়ে গেলে তখন ঢাকনা খুলে দেখলাম বেশ সুন্দরভাবে চালটা সিদ্ধ হয়ে এসেছে, বেশ ঝরঝরে হয়েছে। আর সামান্য যেটুকু লাগা লাগা ভাব হয়ে আছে ওটা কিন্তু ঠান্ডা হলেই খুবই ঝরঝরে হয়ে যাবে। এটা একটু ঠান্ডা হয়ে এলে দেখুন যখন থালের মধ্যে তুললাম কি সুন্দর এটা ঝরঝরে হয়ে গেছে। জল এবং তাপটা ঠিক মতো মেপে দিলে কিন্তু এরকম সুন্দর ঝরঝরে সুস্বাদু একদম অনুষ্ঠান বাড়ির মতো বাসন্তী পোলাও কিন্তু বাড়িতেই খুবই সহজে বানানো যায়। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।